রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আজিজুল, ইয়া গাফফার, ইয়া সালাম, ইয়া সালাম।
আপনি থাকেন কোথায়?
আমি এখন থাকি আব্বু কোনাপাড়া। হ্যাঁ হ্যাঁ,
কোনাপাড়া। কে গেছে আপনার ফ্যামিলিতে?
আমি থাকি আমার মেয়ের সাথে। হুম হুম।
এই অসুস্থ শরীরে যে বের হইছেন, যদি কোনো দুর্ঘটনা ঘটে,
বাবা, আমি তো বাড়িছি অনেক কষ্ট নিয়ে। আমি মিটফোর্ড হাসপাতালে রুগী, অনেক টাকার পরীক্ষা দিছে, তিন বছর যা চার বছর চলতেছে, আমি করতে পারতেছি না। তারপরে এই ওষুধগুলো আমার সব খেতে হয়। আমার হার্টের ওষুধ ক্লোফিড খেতে হয়, হার্টের ওষুধ ইকোস্প্রিন খাইতে হয়। এই যে ওটা রোলা লাগছে, ওইটা হচ্ছে লিভারের বাথরুম হয় না, ওটাও হার্টের, এটাও হার্টের।
টোরালাক্স হুম বেশ
হুম, ওইটা হলো, এটা হলো খিদা বাড়ার ওষুধ। হুম হুম হুম।
মাল্টিলেন
এই অবস্থায় যে বের হইছেন, যদি রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে তখন কি করবেন?
মরণ থাকলে মরে যাবো আর কি, মরে গেলে আরো বাঁচে যাবো একবার। ওইটা হলো ব্রেনের ওষুধ কোডোপা।
ডোপা
হ্যাঁ, এটা ব্যথা।
অ্যালার্ট, এটা অ্যালার্ট, এটা অ্যালার্জি।
হুম হ্যাঁ।
তো মেয়ে কি করে?
আমার মেয়ে কিছু করে না আব্বু, আমার মেয়েটা ওর স্বামী ওরে করে না, অনেক কষ্ট হয় আমাদের।
আশাবু স্যাটুরো, এটা গ্যাস্ট্রিকের।
মেয়েটা আমার কাছেই থাকে, ওর একটা বাচ্চা ছোট,
ইপোসিটন।
সেটার কারণে মেয়েটা কিছু করতে পারে না। হুম, আমি কি করবো আব্বু? আমি আমার চাচার বাড়ি এই যে আসিল দয়াগঞ্জে, আনোয়ার সাহেবের বাতিজি দয়াগঞ্জে।
দেশে বাড়ি কোথায় আপনার?
ছবি আমার ভাই, চাচাতো ভাই। আমার বাবা বাড়ি করছিল রাজবাড়ি, আমার শ্বশুর বাড়ি আছিল ইস্কাটন বাংলা মোটর, জোহরা মার্কেটের সাথে। আর আমার ছেলের বাবার বাড়ি আছিল চট্টগ্রাম, ওর বাবা মারা গেছে পরে। তারপর আমার চাচার সাথে বিয়ে দিছিল, এটা ঘুমের ওষুধ, বিয়ে দিছিল। তাই বাংলা মোটর ইস্কাটন গার্ডেনের রহমান ব্যাপারগুলো বেশি ভালো না, নেশা পানি খায় সব কিছু বেচে কিনে খেয়ে শেষ করে। বাবা আল্লাহ দেখবো, আমাদের দুনিয়া হয়েছে আখেরাতে, এই দুনিয়া আমাদের না। আমার নবীজি দুনিয়াকে ভালোবাসে নাই, আমার নবীজি ভালোবাসছে কি আমাদেরকে, আমরা বোকা।
বাবা, হাদিস আছে, খাওয়ার আগে দেখো কে না খেয়ে আছে তাকে খাওয়িয়ে খাও। হাদিস আছে, দেখো কার বাজার নেই তাকে বাজার করে দিয়ে বাজার করো। আর আমরা সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমরা কি করে আমরা স্বার্থপর হতে পারি? দুনিয়া তো কিছুই সাথে যাবে না, এগুলি বলতাম। আমার ছেলে মেয়েরা হয়তো সেই কারণে আজকে আমরা বড় কষ্ট আছি। মানুষে কত টাকা কত দিকটা আমার মানুষে বাইরে গেছে। রাস্তায় অসহায় গরিব দরিদ্র মানুষ পড়ে থাকতো, নিয়ে আমার ঘরে আশ্রয় দিতাম। তারা টাকা পয়সা নিয়ে পালাই যাইতো বাবা, তাও আমি মনে কোনো কষ্ট পাইতাম না। হয়তো আল্লাহ তার বিনিময়ে আমাকে প্যারালাইসিসের রাতে উঠাইছে, কিন্তু টাকা পয়সা কারো ভালো করতে পারে না, ভালো করতে পারে একমাত্র কি মানুষের দোয়া, ইমান। ইমানটা হলো আমাদের সবচেয়ে শক্তিশালী বাবা, ইমান শক্তি বড় শক্তি। আমি প্যারালাইসিস হয়েছিলাম, আমি বলতাম আল্লাহ তুমি আমার হাতটা ধরো, আমি তোমার হাতটা ধরি, আমি তোমারও বোঝাই না, নবীজিরও বোঝাই না, মা মাটিরও বোঝাই না, আমি কারো বোঝা হয়ে থাকতে চাই না। নিয়ে না হলে নিয়ে যান, আর বাঁচেন নইলে হাত পা ফিরাই দেন। ঠিকই আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাত পা ফিরাই দিছে। আব্বু মিটফোর্ড কইছে, তুই মিটফোর্ড হাসপাতালে যাও, কিন্তু তোকে আমি চার সপ্তাহ দাঁড়া করাবো। রাতের বারোটা এক মিনিটে আমি দোয়া করে চোখ বুঝছে ওই সময় বলছে, তখন আমি সকালে বলে আমাকে মিটফোর্টে নেন। ঠিকই মিটফোর্ড হাসপাতালে যাই, দেখি আব্বু সব বড় বড় গেছি, বড় মাত্র একশো টাকা দিয়েছে, আমি আর যাই না তার কাছে। আমি এত বড় নাম করা স্টাফ ছিলাম, আর আমার তারা একশো টাকা দিয়ে দিছে আমারে, আমি অনেক কষ্ট পাইছি।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
মোবাইল ব্যবহার করতে পারি না তো বাবা।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবো?
আমার আমার মেয়ের মোবাইল নাম্বার আছে, আমার মেয়ের মোবাইল নাম্বার আছে, ওটা দিব।
তো দিয়ে যান। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিংবা আপনার যদি কোনো সাহায্য করতে চায় তাহলে আপনার বিশ্রা পাইতে হইব। একটা মোবাইল নাম্বার থাকলে আপনার বিশ্রা পাওয়া সহজ হয়।
আচ্ছা।
যেহেতু আপনার আল্লাহর উপর ভরসা আছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো জিনিস আপনি ঠেকাইতে পারবো না। তো ঈদে কি করলেন? ঈদে চললেন কীভাবে?
অনেক কষ্ট হয়েছে, যাই হোক আল্লাহ ভরসা আমারে আল্লাহ
সামনে নাম খুলে রাখো।
আল্লাহ।
এই যে এখানে আছে, এটার মধ্যে আছে আটা বড়।
এদিকে আছে চাল,
চার টাকা। এটার মধ্যে আছে চাল।
এখানে আলু, পেঁয়াজ, লবণ, আর কিছু নাই, নাই ডাল, তারপরে আছে চিনি।
এটা নিয়ে আজকে ডাক পাশে আমাকে আজকে অসুস্থ শরীর নিয়ে আর ঘুরবেন না।
আমাদের পাশে থেকেছে আমার নবীজি এদিন অনেক কষ্ট পেয়েছে। আমার সেই নবী
আর কান্দেন না, আর কান্দেন না, বাদ দেন।
সব কান্দেন না, ভাইদের দোয়া করেন
যা করে আল্লাহ ভালোই করে, আল্লাহ দেখবো,
আল্লাহ
যাতে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে, ওই জন্য দোয়া করেন।
আল্লাহ জিনিস আল্লাহ দেখবো।
আচ্ছা,
এক রিক্স খেলো, রিক্স খেলো, এখানে এক রিক্স খেলো।
আর
খুব বাসা কোন জায়গায়?
বাসা কোন?
বাসাতে কোনো পড়া
কোনাপাড়া কোন জায়গায়?
আলামিন রোডে,
কোলাপাড়া আরামিন এক রিক্স খেলো।
আলামিন রোডে। আল্লাহ তুমি আমার ভিতরে ভালো রেখো আল্লাহ।
দৃশ্যটা তো
আল্লাহ আসসালামু আলাইকুম আব্বা।
আলহামদুলিল্লাহ। দোয়া করেন আমার জন্য।
আচ্ছা আল্লাহ আল্লাহ।